আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা। ২০২৫ আমার জন্য ছিল শিক্ষণীয় একটা বছর। জীবনে যা শিখেছি তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ শিখার ছিল এই বছরটা। এই বছরটাতে আমি শিখেছি কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে হয় না। এই বছরটাতে শিখেছি কারো ওপর পুরোপুরি নির্ভরশীল থাকতে হয় না, কারো ওপর মাত্রা অতিরিক্ত বিশ্বাস রাখতে হয় না, কাউকে এতটাও ভালোবাসতে হয় না যেটা শিরকের পর্যায়ে চলে যায়। সর্বদা আল্লাহর উপর ভরসা রাখা উচিত। কোনো মানুষের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে যাওয়াটা নিজেকে নিঃস্ব করে দেওয়ার মতো। বুঝতে পেরেছি জীবন পরিবর্তনশীল, প্রতিনিয়ত পরিবর্তিত হয় সময়, অবস্থান, অনুভূতি। বুঝতে পেরেছি স্রষ্টার দেওয়া যা নিয়ামত তাতেই সন্তুষ্টি থাকা উচিত। বুঝতে পেরেছি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা ভুল জায়গায় অপচয় করে ফেলেছি, যা কখনো শুধরাবে না। আমৃত্যু এটা বহন করে যেতে হবে। বুঝতে পেরেছি মানুষ সামনে একরকম আর আড়াল হলেই অন্যরকম। বুঝতে পেরেছি মানুষের উপকার করার বদলে তারপর তা ভুলে যাওয়াটাই উত্তম, কারণ সেই মানুষটা থেকেই আঘাত পাওয়ার জন্য তৈরি থাকতে হয়। বুঝতে পেরেছি জীবনটা খুবই ক্ষুদ্র, কিন্তু এর ঘাত প্রতিঘাত অনেক বেশি প্রসারিত। বুঝতে পেরেছি আল্লাহ ছাড়া বোঝার মতো কেউ হয় না। মানুষ তো শুধু দূর থেকে দোষ ধরতেই পছন্দ করে। বুঝতে পেরেছি যা কিছুই হোক না কেন নিজের প্রতি আত্মবিশ্বাস নিজেই তৈরি করতে হয়, নিজেকে গড়তে হবে। এই পৃথিবীর মানুষ তো শুধুমাত্র সফল মানুষকেই পছন্দ করে, সফল মানুষকেই ভালোবাসা দেখাতে পছন্দ করে। অপূর্ণতা কেউ মেনে নেয় না। মানুষের কাছে সব কিছু পরিপূর্ণতাই প্রয়োজন। মানুষ তো শুধু উপরে উপরে ভালোবাসা দেখায়, ভিতরে থাকে বিদ্বেষপূর্ণ আক্ষেপ। সব মানুষ না, কিছু মানুষ মন থেকে ভালোবাসে, তা বোঝা যায়। তাই তো এই শিক্ষাটাকে কাজে লাগিয়ে নতুন বছরে নতুন করে জীবনটা শুরু করতে চাই, নতুন করে বাঁচতে চাই, নতুন করে ভাবনাগুলোকে সাজাতে চাই। আমার হায়দারকে নিয়ে নিজের মতো করে বাঁচতে চাই, আবার নতুন করে মনের জগৎটাকে সাজাতে চাই নিজের মতো করে। সব কিছু হারালেও হারায় না কিছু, থেকে যায় অসংখ্য স্মৃতি। আর এই স্মৃতি নিয়ে এক জনম কাটিয়ে দেওয়া সম্ভব। তাই ফেলে আসা স্মৃতিগুলো নিয়েই বেঁচে থাকবো আমৃত্যু। জীবন ক্ষণস্থায়ী, তারপরও আমরা হাজার বছর বাঁচার স্বাদ রাখি। জীবন সুন্দর, জীবনের উত্থান পতন জীবনেরই একটা অংশ। নিয়তি পরিবর্তিত হয় প্রতিনিয়ত। সব কিছুই ক্ষণস্থায়ী, কোনো কিছুই চিরস্থায়ী নয়। আবার নতুন বছর চলে এলো ঘুরে, নতুন করে সাজাবো নতুন ভাবনাগুলোকে। সবার জন্য অনেক শুভকামনা। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন আশা করি।